বুধবার আহমেদাবাদে দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হয়েছিল গুজরাট টাইটান্স। এদিন শুরুতে ব্যাট করতে নেমে কার্যত ধসে পড়ে গুজরাটের ব্যাটিং লাইন। 16 বল বাকি থাকতেই 89 রানে শেষ হয়ে যায় গুজরাটের খেলা। অন্যদিকে 4 উইকেট হারিয়ে মাত্র 8.5 ওভারে জয় ছিনিয়ে নেয় দিল্লি। মাত্র 6 বলে 8 রান করে আউট হন শুভমন গিল। অন্যদিকে ঋদ্ধিমান সাহা 10 বলে 2 রান করে মাঠের বাইরে বেরিয়ে যান। সাই সুদর্শন 9 বলে 12 রান করেন। ডেভিড মিলার 6 বলে 2 রান করেন। অন্যদিকে অভিনব মনোহরের ব্যাট থেকে আসে 14 বলে 8 রান, রাহুল তিওয়ারির ব্যাট থেকে আসে 15 বলে 10 রান এবং শাহরুখ খান প্রথম বলে আউট হয়ে যান। শেষ পর্যন্ত লড়াইয়ের চেষ্টা করেন রশিদ খান, তার ব্যাট থেকে 24 বলে 31 রান আসে। এদিন গুজরাটের হয়ে প্রথম ছক্কা মারেন রশিদ। এছাড়াও মোহিত শর্মা 14 বলে 4 রান, নূর আহমেদ 7 বলে 1 রান এবং স্পেন্সার জনসন 1 রান করে গুজরাটের ইনিংস শেষ করে। এদিনের ম্যাচটি কার্যত দিল্লির পক্ষেই চলে যায়। মাত্র 90 রান লক্ষ্যমাত্রা ছিল তাদের সামনে। তবে 90 রান তুলতে গিয়েও 4 উইকেট হারাতে হয় দিল্লিকে। এদিন কোনো রান পাননি পৃথ্বীশ। জ্যাক ফ্রাসের 10 বলে 20 রান করে। এরপর 3 নম্বরে নামেন অভিষেক পোড়েল, 7 বলে 15 রান করে মাঠ ছাড়েন তিনি। শাই হপের ব্যাট থেকে আসে 19 রান, অধিনায়ক পন্থের ব্যাট থেকে আসে 11 বলে 16 রান এবং সুমিতের ব্যাট থেকে আসে 9 বলে 9 রান। মোস্তাফিজুর রহমানকে নিয়ে কড়া পদক্ষেপ বাংলাদেশি ক্রিকেট বোর্ডের। বুধবার বাংলাদেশি ক্রিকেট বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে, জিম্বাবুয়ের বিরুদ্ধে আসন্ন টি-20 সিরিজে মোস্তাফিজুরকে বাংলাদেশের হয়ে খেলতে হবে, যার মানে দাঁড়ায় আইপিএল এর প্লে অফে তাকে পাবে না চেন্নাই সুপার কিংস। বুধবার এক বিবৃতি দিয়ে বিসিবি জানিয়েছে, 1 মে চেন্নাইয়ে একটি ম্যাচ রয়েছে, সেই ম্যাচ পর্যন্ত মোস্তাফিজুরকে অনুমতি দেওয়া হয়েছে আইপিএল খেলার, কিন্তু এরপরেই তাকে দেশে ফিরতে হবে এবং আসন্ন টি-20 সিরিজের জন্য তাকে দেশের হয়ে খেলতে হবে। প্রসঙ্গত, চলতি আইপিএলে এখনো পর্যন্ত সিএসকের হয়ে 5টি ম্যাচে 10টি উইকেট নিয়েছেন মোস্তাফিজুর। মোস্তাফিজুরের প্লে অফে না থাকায় চেন্নাইকে আদেও কোনো সমস্যার মুখোমুখি হতে হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। চলতি মরশুমে ভালোই খেলছেন বিরাট কোহলি, তবে টি-20 বিশ্বকাপে ভারতের হয়ে তাকে সুযোগ দেওয়া হবে কিনা সেই নিয়ে জল্পনা অনেকদিন ধরেই চলছিল। কিন্তু বিসিসিআই সূত্রে খবর, সম্প্রতি ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তারা একটি বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন, যদি কোহলি টি-20 বিশ্বকাপে থাকতে চান তাহলে বিশ্বকাপের ম্যাচগুলিতে রোহিতের সঙ্গে তাকে ওপেন করতে হবে। একমাত্র এই শর্ত মানলেই বিরাটের দলে সুযোগ দেওয়া হবে বলে খবর। মে মাসের প্রথম সপ্তাহে টি-20 বিশ্বকাপের দল গঠন হতে পারে বলে জানা যাচ্ছে। দীর্ঘদিন সাংসারিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছেন শিখর ধাওয়ান।
স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হয়ে গিয়েছে তার। প্রাক্তন স্ত্রী অস্ট্রেলিয়ায় থাকার দরুন ছেলে জোরাবর রয়েছেন সেখানে, কিন্তু দীর্ঘদিন ছেলেকে কাছে পান না তিনি। এমনকি ছেলের সঙ্গে কথা বলারও সুযোগ দেওয়া হয় না তাকে। এমন পরিস্থিতিতে ছেলেকে নিয়ে আবেগপ্রবণ হয়ে পড়লেন পাঞ্জাবি এই ক্রিকেটার। ছেলের অনুপস্থিতি ভীষণভাবে অনুভব করছেন তিনি। সোশ্যাল মিডিয়াতে একটি ছবিও পোস্ট করেন ধাওয়ান। সেখানে দেখা যাচ্ছে তার পরনে পাঞ্জাব কিংসের জার্সি এবং হাতেও একটি জার্সি আছে, সেটায় লেখা আছে তার পুত্র জোরাবরের নাম। সেই ছবি পোস্ট করে ধাওয়ান লিখেছেন, তুমি সবসময় আমার সঙ্গেই রয়েছ। চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির কাছে 1-4 গোলে হেরে গেল বার্সেলোনা। এই ম্যাচে পিএসজির হয়ে জোড়া গোল করে এমবাপ্পে। এই ম্যাচে রেফারি ছিলেন এস্তোবান কোভাস্কো। এই দিন তিনি দুটি দলকে 12টি কার্ড দেখায়, যার মধ্যে 3টি লাল কার্ড। এদিন 12 মিনিটের মাথায় বার্সেলোনার হয়ে 12 মিনিটের রেফারিয়ান গোল করে, কিন্তু দ্বিতীয়ার্ধে পিএসজির পক্ষে 40 মিনিটের মাথায় গোল করেন ওসুমানু ডেম্বেলে। এরপর বাকি দুটি গোল করেন এমবাপ্পে এবং একটি গোল করেন ভিতিনথা। বেশ কদিন ধরেই চোটের কারণে কোর্টের বাইরে ছিলেন রাফায়েল নাদাল। বুধবার চোট সারিয়ে কোর্টে ফিরেছেন তিনি, কিন্তু শেষ রক্ষা করতে পারলেন না। বুধবার 32 পর্বে হেরে গেলেন অ্যালেক্সেদি মিনারুলের বিরুদ্ধে। এদিন ম্যাচের ফল দাঁড়ায় 7-5 ও 6-1। প্রসঙ্গত, অস্ট্রেলিয়ার প্রথম টেনিস খেলোয়াড় হিসেবে প্লে কোর্টে মিনাউল ও নাদালকে হারান। যদিও পরাজয়ের পর নাদাল এখনো আশাবাদী। তিনি জানিয়েছেন, অনেকদিন কোর্টের বাইরে থাকার দরুন পরিবেশের সঙ্গে তার মানিয়ে নিতে সময় লেগেছে, তবে ধীরে ধীরে তিনি ছন্দে ফিরে আসবেন। টি-20 বিশ্বকাপের জন্য ইংল্যান্ডের জার্সিতে খেলার জন্য যথেষ্ট আশাবাদী জোফরা আর্চার, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের এই বোলারের ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। আসন্ন টি-20 বিশ্বকাপে দলের জায়গা হবে কিনা সেই নিয়ে উদ্বিগ্ন আর্চার। তিনি জানিয়েছেন, চোট থাকার দরুন দীর্ঘদিন তাকে মাঠ থেকে সরিয়ে রাখা হয়েছে, কিন্তু তিনি খেলতে প্রস্তুত।